বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা প্লে স্টোরে নতুন আইডি বা অ্যাকাউন্ট খুলবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি একটি নতুন ফোন নিয়ে থাকেন এবং সেই নতুন ফোনে আপনি যদি চান অন্য কোনো অ্যাপ ইনস্টল করতে, তাহলে সবার প্রথমে আপনাকে প্লে স্টোরে একটি অ্যাকাউন্ট বা আইডি খুলতে হবে। তো প্লে স্টোরে আইডি খুলতে হলে সবার প্রথমে আপনি যখন প্লে স্টোরটি ওপেন করবেন তখনই আপনার সামনে এরকমভাবে সাইন ইন নামে পেজটি খুলে চলে আসবে। এই পেজে সাইন ইন অপশনের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে কিছুক্ষণ এরকম হওয়ার পর এরকম একটি পেজ খুলে চলে আসবে। এই পেজে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পাবেন। এর ওপর ক্লিক করলে এরকম তিনটি অপশন আসলে এখানে আপনারা সবার প্রথমে ফর my personal use এই অপশনের ওপর ক্লিক করবেন। এরপর এরকম পেজ আসলে এখানে ফার্স্ট নেমের জায়গায় আপনি আপনার নামটি লিখে দেবেন আর লাস্ট নামের জায়গায় আপনি আপনার নামের টাইটেলটি চাইলে এখানে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তো বন্ধুরা, এখানে আপনার নাম আর টাইটেলটি দিয়ে দেওয়ার পর নিচের ডান দিকে নেক্সট অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে বেসিক ইনফরমেশনের একটি পেজ খুলে চলে আসবে। বন্ধুরা, এই পেজে আপনাদের কাছে আপনার ডেট অফ বার্থটি দিতে বলবে। তো সেটি দেওয়ার জন্য এই মন্থের ওপর ক্লিক করে আপনি যে মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটি এখানে এইভাবে সিলেক্ট করে নেবেন। এই ডের ওপর ক্লিক করে আপনি মাসের যে তারিখে জন্মগ্রহণ করেছেন সেই তারিখটি এখানে লিখে দেবেন। এবার এই ইয়ারের ওপর ক্লিক করে আপনার জন্মসালটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে আপনারা ডেট অফ বার্থটি যে সঠিক দিতে হবে এমন নয়, যে কোনো একটি ডেট অফ বার্থ এখানে আপনি বসাতে পারেন। তবে যে ডেট অফ বার্থটি বসাবেন এমনভাবে বসাবেন যাতে বয়সটি পনেরো বছর বা আঠারো বছরের ওপর হয়। এরপর জেন্ডারের ওপর ক্লিক করে আপনি আপনার জেন্ডারটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ডেট অফ বার্থ আর জেন্ডার সিলেক্ট করে নেবার পর নিচে নেক্সট অপশনের ওপর ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। এখানে বন্ধুরা আপনারা ভালো করে খেয়াল করবেন, এই জায়গায় এসে অনেকেই পিছিয়ে যান। তো এখানে যেটি করতে হবে, এখানে আপনাদের একটি জিমেলের নাম তৈরি করতে হবে। তো নামটি তৈরি করতে হলে যেটি করবেন, আমি যেরকমভাবে আমার জিমেল নামটি তৈরি করছি সেই রকমভাবে আপনারা করুন, দেখবেন আপনাদেরও জিমেল নামটি তৈরি হয়ে যাবে। তো তার জন্য প্রথমে আপনি আপনার নামটি দিয়ে দেবেন। তো নামটি দিয়ে দেওয়ার পর তার সাথে আপনার নামের টাইটেলটি দিয়ে দেবেন। তো নাম টাইটেল একসাথে দিয়ে দেওয়ার পর এর সাথে কয়েকটি সংখ্যা এরকমভাবে পরপর অ্যাড করে দিয়ে যদি নিচে নেক্সট অপশনের ওপর ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি এখানে এই বক্সটি লাল হয়ে চলে আসছে, অর্থাৎ এই নামে জিমেল আগে থেকেই অন্য কেউ খুলে রেখেছে বলে তাই এটি হচ্ছে না। তো আপনাকে এখানে আপনার নাম টাইটেলের পর এমন কয়েকটি সংখ্যা দিয়ে জিমেল আইডি বানাতে হবে যে জিমেল আইডিটি আগে কেউ বানায়নি বা ব্যবহার করেনি। তাই নাম টাইটেল দিয়ে দেওয়ার পর ইউনিক কয়েকটি নাম্বার দিয়ে দেওয়ার পর নিচে নেক্সট অপশনের ওপর ক্লিক করলে এরকমভাবে একটি পেজ খুলে চলে আসবে।
এখানে আপনাকে একটি পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে এবং এই পাসওয়ার্ডটি আপনাদের খুব স্ট্রংভাবে তৈরি করতে হবে। বন্ধুরা, আপনারা এখানে যে পাসওয়ার্ডটি তৈরি করবেন সেই পাসওয়ার্ডের মধ্যে ইংরাজি অক্ষর আর সংখ্যা যেমন থাকবে তেমনি একটি স্পেশাল ক্যারেক্টার দিয়ে পাসওয়ার্ডটি তৈরি করতে হবে। তো আপনারা আপনাদের মনের মতো একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নিয়ে নিচের ডান দিকে নেক্সট অপশনের ওপর ক্লিক করলে আপনার মোবাইলের স্ক্রিনে এরকম পেজ আসলে এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে নিচের ডান দিকে ইয়েস I am in এর ওপর ক্লিক করবেন। এরপর এই নেক্সট অপশনের ওপর ক্লিক করবেন। তারপর এরকমভাবে টার্ম অ্যান্ড পলিসি এই পেজটি খুলে চলে আসবে। এই পেজটিকে এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এখানে নিচের ডান দিকে I agree নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপর এখানে এইভাবে কিছুক্ষণ এরকম হতে থাকবে। তো আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর গুগল সার্ভিসের একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে আপনারা যেটি করবেন, নিচের ডান দিকে এই অ্যাকসেপ্ট অপশনের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম আসলে নিচের ডান দিকে আরেকবার এই অ্যাকসেপ্ট অপশনের ওপর ক্লিক করলে প্লে স্টোরে আপনার আইডিটি বা অ্যাকাউন্টটি সফলভাবে তৈরি হয়ে গিয়ে আপনার মোবাইলে প্লে স্টোরটি এরকমভাবে সফলভাবে ওপেন হয়ে আসবে। এবার বন্ধুরা, এখান থেকে আপনি চাইলে যে কোনো অ্যাপ আপনার মোবাইলে খুব সহজেই এবার ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারেন। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে প্লে স্টোরে নিজের আইডি বা অ্যাকাউন্ট খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।